মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যান নব্বই হাজার, নব্বই হাজার।
নব্বই নব্বই মন বেচা বিক্রি।
বেচা বিক্রি একশো দশ।
কাকা কত দাম চায়?
কাকা দাম চায় দুইশো, দুই লাখ ঠিক বলে দিছে।
দুই লাখ। এটা বলে দিচ্ছে ফিক্সড। আচ্ছা, মাংসের ধারণাটা
হ্যাঁ, মাংস পৌনে চার মন হইব।
পৌনে চার মন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আছি গাবতলীর গরুর হাটে, আছি কিন্তু আমাদের ভাইরাল ম্যান আমাদের নবী কাকার কাছে। আজ কিন্তু তার ডগায় গরু মহিষের বেশ অনেকগুলি গরু মহিষ কাকার ডগায়। কি উদ্দেশ্যে এতগুলা গরু মহিষ কাকা সংগ্রহ করেছেন এবং কেমন কি দাম চাচ্ছে সেগুলো কিন্তু তুলে ধরবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করে দিই, যেহেতু গরু এবং মহিষ বেশি কথা একটু কম বলি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। এই আল্লাহর রহমত ভালো।
এই যে পুরো ডগা ভরা মহিষ গরু, এত গরু মহিষ থাকার কারণ কি?
জি, এটা আমি বারো মাস ব্যবসায়ী, এটা আমার লাগে।
আচ্ছা, অন্য সময় তো এত থাকে না, কিন্তু এখন কি রোজাকে টার্গেট করে?
অন্য সময় থাকে না, এখন সামনে হইলো আপনার সিন্নি সালাদ, হ্যাঁ মিলাদ, অনেক কিছু আয়োজন আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে সেই উদ্দেশ্য করে এতগুলা।
তারা উদ্দেশ্য করে একটা দুইটা যা মন চায় নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা কাকা, যেহেতু একটু বেশি আমরা একটু কথা কম বলে আমরা আজকে একটু দরদাম গুলো একটু দর্শকদের জানাই। এই যে সুন্দর একটা মহিষ দেখতেছি ছোটর ভিতরে, কোন জায়গার মহিষ?
এটা হইলো বরিশাল,
বরিশালের মহিষ। কেমন কি দাম চাচ্ছিলেন কাকা?
এটা চাই এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ।
জি, এই সাড়ে তিন মন।
কয় মণ মাংস পাবে? সাড়ে তিন মণ। বেচা বিক্রি
বেচা বিক্রি একশো দশ, আর কম হইব না।
আর কম? আর কম হবে না। আজকে একশো দশ, সাড়ে তিন মণ মাংসের মহিষ আপনারা পেয়ে যাচ্ছেন। পরের মহিষে চলে যাই। এই যে দেখেন সুন্দর আরেকটি মহিষ, বরিশালেরই।
বরিশালি। হ্যাঁ জি, কিছু আছে আপনার বর্ডারের মালও আছে।
সব কি বরিশালেরই মহিষ? এটা কেমন? আচ্ছা, এটা কেমন কি দাম চাইছিলেন কাকা?
এটার দাম চাই এক লাখ পঁয়ত্রিশ, বেচা বিক্রি হইল পঁচিশ থেকে বিশ, বিশ।
বেচা বিক্রি পঁচিশ, ছাব্বিশ, বিশ। বিশ হইলে এই মহিষটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, মাংস পৌনে চার মন হইব।
মাংসের ধারণাটা পৌনে চার মণ। আচ্ছা, পরের মহিষ আমরা চলে যাই। এই যে দেখেন সুন্দর আরেকটি মহিষ, এটাও তো বরিশালের মনে হয়।
এটা বরিশাল পৌনে চার মন হইব।
পৌনে চার মণ। দাম কি সেম নাকি?
ওইটা আর এইটা সেম দাম।
সেম দাম।
হ্যাঁ, এই দুই এক হাজার টাকা কম বেশি এটা ধরা যায়।
আচ্ছা, পরে এটা কাস্টমারের জন্য আসলে আপনি একটা কথা বলার সুযোগ দিচ্ছেন, একটা সম্মান দেখাচ্ছে আর কি।
হ্যাঁ, এটা সুযোগ আছে।
আচ্ছা, পরের মহিষে আমরা চলে যাই।
এটার দাম চাই এক লাখ পঁয়ত্রিশ,
একটু ভালোভাবে ক্যামেরাতে আমরা মহিষগুলো দেখাই একটু। আচ্ছা, বেচা বিক্রি কাকা পঁচিশ, এটা আর একটু কমাই দেন।
এক লাখ পঁয়ত্রিশ, বেচা বিক্রি পঁচিশ, নিচে না। ওই দুই এক হাজার টাকা ওইটা দেবনি।
আচ্ছা, দুই এক হাজার। এটা কাকা কিন্তু মন ভালো, আপনারা আসলে এটা কমায় নিতে পারবেন। আচ্ছা, পরে যে সুন্দর আরেকটি মহিষ দেখতে পাচ্ছি আমরা, এটা কেমন কি দাম চাচ্ছে?
এটা বরিশালের আপনার চার মন হবে।
চার মণ পাবে।
জি, তিরিশ হাজার টাকা।
এটা কেমন কি দাম? এক লাখ তিরিশ।
আচ্ছা, এই যে পরে বিশাল আকৃতির একটা,
ওইটা দুই এক হাজার টাকা যদি ছাড় দেওয়ার লাগে দিয়ে দেবো, ওটা সমস্যা নাই।
আচ্ছা মানে এক লাখ আঠাইশ সাতাইশ পঁচিশ পঁচিশ হইলেও কিন্তু আপনারা নিতে পারবেন এই মহিষটি।
হ্যাঁ, আঠাইশ সাতাইশ যাই হোক পঁচিশ হইলেও কেটে দেবো।
পরে চলে যায় যে সুন্দর লাল কালারের একটি বিশাল আকৃতির একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন।
এটা নেপাল সার, এটা চাপেন।
দেখেন সুন্দর গরু, নেপাল ষাঁড়। আচ্ছা ভাই কি ও গরু কিনতে আসছিলেন?
কত
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি বন্ধুরা।
এই মুরব্বী আবার গরুটার দাম বলছে ঘন্টা খানিক ধরে দেখতেছে।
আচ্ছা আমরা একটু দেখি, আমাদের ভিডিও যেহেতু লাইভ চলতেছে এর ভিতরে হয় কিনা।
এই গরুটার দাম হ্যাঁ সত্তর বলছে এক লাখ, আমি চাইছি হলো দুই লাখ চল্লিশ।
আচ্ছা আচ্ছা, দুই লাখ চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ বলছে হলো এক লাখ সত্তর।
আচ্ছা, আমরা একটু আগে ওনার কাছ থেকে শুনি। আসসালামু আলাইকুম, আপনার নামটা কি কাকা?
আমার নাম মোহাম্মদ আবুল হোসেন,
আবুল হোসেন। কোন জায়গা থেকে আসছিলেন?
আমি আশুলিয়া বাজার।
আশুলিয়া বাজার। এটা কিসের জন্য আপনার গরুটা?
যে এটা আমাদের দোকানে, কসাইখানা দোকানে, দোকানে মাংস বিক্রি করেন।
আচ্ছা, কষায়ের মানে মাংস বিক্রি করার জন্য। আমার পছন্দ হয়েছে মোটামুটি।
হ্যাঁ, পছন্দ হয়েছে।
কাকা কত দাম চায়?
কাকা দাম চায় দুইশো, দুই লাখ ঠিক বলে দিছে।
দুই লাখ। এটা বইলা দিচ্ছে ফিক্সড। আচ্ছা, আপনি কত বলছেন?
আমি বলছি পঁচাত্তর সত্তর।
সত্তর পঁচাত্তর।
জি,
কাকা?
কাকা হইলো হ্যাঁ হইলো কইছিল দুইশোর নিচে হইলে কারবার হবে, তাই আমি দুইশো নিচে ভেঙে আর বইলা দিছি একশো নব্বই বিক্রি হয়েছে,
হ্যাঁ, আচ্ছা, একশো
নব্বই
নব্বই একশো নব্বই ফিস বলে দিছে, ফিস ফিস।
ফিক্সড। আচ্ছা, কাকা কত হইলে এটা নিতে চাইতেছেন?
মানে আমি তো মনে করেন পাঁচ হাজার টাকা কম হলে আমি নিতে পারলাম, আমার সুন্দর হয়।
পঁচাশি।
তাই না? পঁচাশি
কাকা
নব্বই।
কি হয় নাকি দেখেন একটু
হইতেছে না।
কাকা।
একই ভাই লোক আমরা, একই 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 ধরনের লোক আমরা।
এখন এখন আমরা ন্যাংটার ভক্ত ভাই দুজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কাকার কাছ থেকে মোটামুটি গরু নেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ ন্যাংটার ভক্ত, আমিও ন্যাংটার ভক্ত।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো দিয়ে দেন নাই লস আছে দিয়া নব্বই, নব্বই কি নিচে কাস্টমার নিচে?
দিয়ে দিচ্ছি আল্লাহ ভরসা নব্বই হাজার, নব্বই হাজার বিসমিল্লাহ, নব্বই হাজার
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, নব্বই
যান, নব্বই হাজার, নব্বই হাজার।
এই ছাড়েন গরুটা দেখি।
নব্বই। বন্ধুরা দেখছেন এর ভিতরে কিন্তু সুন্দর একটি গরু, বিশাল আকৃতির একটি লাল কালারের গরু।
সারা যাবে
আচ্ছা কাকা কি গরুটা নিয়ে কি সন্তুষ্ট?
হ্যাঁ, আমি সন্তুষ্ট।
আচ্ছা কাকা, মাংস কত মন হবে?
এটা সাড়ে ছয় মনে মাংস হবে।
সাড়ে ছয় মন। আপনার কেমন টার্গেট?
সাড়ে ছয় সাড়ে ছয় মণ হবে না, একটু কম হবে।
আপনি কেমন টার্গেট করতেছেন?
আমার টার্গেট মনে করেন ছয় মণ দুই চার পাঁচ কেজি কম বেশি।
যাই হোক এটা উনিশ বিশ হবেই।
আচ্ছা যাক বন্ধুরা, মাংস নিয়ে কিন্তু সবারই সবসময় একটা ভিন্ন মত থাকবেই, কেউ কিন্তু অ্যাকুরেট মাংসের হিসাবটা কখনোই বলা যাবে না, যেহেতু এটা একটা ওজনের ভিতরে, এটা আপনি
এটা ওজনের মধ্যে
চৌকাটে জিনিস ওজন।
বেশিও পাইতে পারেন আবার কমও পাইতে পারেন। আমরা কিন্তু চোখের ধারণাতে একটা অনুমান করি যে এতটুকু হয়তো বা হইতে পারে। তো এক লাখ নব্বইতে কিন্তু আপনি নিয়ে নিলেন নাকি?
জি,
যাক, সুন্দর একটি গরু কিন্তু হয়ে গেছে। তো কাকা গরুটা দিয়ে দেন, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমরা পরের গরুটা দেখাই একটু।
হ্যাঁ না তো
এই যে ভিডিও চলাকালীন সময়ে কিন্তু গরু বিক্রি হয়ে যায় আজকালকে। এটা কেমন কি দাম চাচ্ছিলেন কাকা?
এটা দাম চাইলো এক লাখ পঁয়ত্রিশ, এ দুই লাখ পঁয়ত্রিশ, এটা ভুল কইছি আমি।
এক দুই লাখ পঁয়ত্রিশ। আচ্ছা, বেচা বিক্রি
বেচা বিক্রি হইলো দুই লাখ দশ টার্গেট আছিল, এখন কাস্টমারে আশি, এক লাখ আশি বলে,
এক লাখ আশি বলে। যেটা কি বিক্রি করছেন নাকি?
এক লাখ আশি বিক্রি করে আলাইছি।
ও মানে এটাও এটাও অলরেডি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ বিক্রি হয়েছে।
বন্ধুরা দেখেন এই গরুটা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। আমি যতটুকু ধারণা করতে পারি কাকে, এই গরুটা কি আপনার পালের গরু ছিল না?
এটা আট মাস আমি পালছি, ঈদের পরে কোরবানির পরে কিনা।
পুরো আট মাস, মানে কুরবানির পর থেকে, কুরবানির পর থেকে কেনার পরেই এই গরুটা কিন্তু কত দিয়ে কিনছিলেন আমরা কি একটু জানতে পারি?
আমি জোড়া কিনছিলাম, আমি হলো দুই লাখ ষাট, হুম
জোড়া, জোড়া দুই লাখ ষাট হাজার টাকা দিয়ে কিনে আজকে
তিন লাখ চল্লিশ বেচছি আমি।
তিন লাখ চল্লিশে বিক্রি হলো। দেখেন প্রায় আট মাসে, আট মাস লালন পালন করে কিন্তু এই জোড়া দুই টাকা বিক্রি করে দিল তিন লাখ চল্লিশে, এবং দুই লাখ ষাট হাজার টাকা দিয়ে ওনার কেনা ছিল, দুই লাখ তিন লাখ চল্লিশে কিন্তু বিক্রি করে দিল। তো কাকা বিক্রি করে তো খুশি নাকি?
আল্লাহ ভরসা।
যেহেতু আপনার একটা পালের জিনিস ছিল।
না লস লাভ দুই ভাই, এটা এক সময় এই পিঠ আর ওই পিঠ হইতেই পারে।
যাক, এই পিঠ আর ওই পিঠ আর কি, এটাই সেটাই সেটাই।
আমি যেটা আশা করছিলাম ওইটা আমার হয় নাই, কিন্তু এই গরু দুইটা আমার পালায় হিসাবে চল্লিশ হাজার টাকা লস আছে, চল্লিশ হাজার টাকা লস।
যাক, যা দিচ্ছে আল্লাহ পাক অতটুকু চল্লিশে লস আছে। যাক,
তারপরে বেচে নিলাম কে সামনে নতুন মাল লমো, দুই চার টাকা ঢুকামো, পুরান মাল রাখুম না।
আচ্ছা,
পুরান মাল বেশি দিন থাকলে সমস্যা হয়, খাওয়ান পরশনটা বেশি লাগে হয়েছে না।
এই গরুগুলো তো আর কেন যেহেতু বিক্রি হয়ে গেল আর কেউ কিনতে, আচ্ছা
হ্যাঁ আর ফিটিং হবে না, এটা এটা ফিটিং
এটা যা হওয়ার হয়ে গেছে।
যা হওয়ার হয়ে গেছে। আর কাকার কি ছিল, মহিষ ছিল নাকি আর কিছু?
এই
আচ্ছা, এই এটাই শেষ।
একশো দশ পঁচানব্বই হলে বিক্রি করে এলাম, ক্লিয়ার।
একশো দশ পঁচানব্বই। দাঁত হয়েছে কাকা?
হ্যাঁ যাচ্ছে দুই হাজার, আর আবার নাই, এর পঁচানব্বই একদম।
এটা আরেকটু অফার দিয়ে দেন না একটা, একবারে পঁচানব্বই। এটা বাইকনার লেগে একটা অন্তর ছোট কইরা দিলটার একটু নরম কইরা চুরানব্বই।
এক হাজার টাকা কম আপনার লেগে
যাক, আপনাদের জন্য তাও এক হাজার টাকা কম করতে পারছি। বন্ধুরা দেখেন, পরে আরেকটা সুন্দর, এটা মনে হয় গাভী না
না যাবে না, এটা দামর আপনার বর্ডারের মাল।
দামুর, এটা বর্ডারের মাল।
জি
এটা কেমন ওজন হতে পারে কাকা?
এটা ওজন হলো আপনার সাড়ে তিন মন কম লাগবো না,
সাড়ে তিন মনের পাবে, সাড়ে তিন মন আর কি।
শিওর।
বেচা বিক্রি
আপনার বেচা বিক্রি চাইলে এক লাখ তিরিশ হাজার চাওয়ার দাম, পঁচিশ হইলে বেচেলাম।
চাওয়া দাম, বেচা বিক্রি এক লাখ পঁচিশ। পরের মহিষগুলো কি আপনার কাকা? অনেক মহিষ কিন্তু আজকে আমাদের কাকা নিয়ে আসছে, দেখেন অনেক মহিষ। এই যে আরেকটা সুন্দর ক্যাটাগরি, যারা
এটা ভাইরাল হোমো দেখে আমি এটি জমাইছি।
এই মহিষগুলি সচরাচর কিন্তু ওনার ডগায় এত মহিষ আমরা পাই না, আজকে দেখেন সব ক্যাটাগরির মহিষ কিন্তু ওনার ডগায় আছে।
জি
এই যে পরের এই মহিষটা কাকা, এটা কেমন কি?
এই মহিষটা আপনার দাম পড়বো হইলো একশো পাঁচ
একশো পাঁচ চাওয়া, বেচা বিক্রি এটাও পঁচানব্বই।
চাওয়া, পঁচানব্বই,
পরে এই যে সুন্দর আরেকটা সাদা কালারের একটা, মাথায় একটু সাদা ইয়া আছে, একদম নব্বই।
নব্বই হাজার একদম। হ্যাঁ একশো চাই, একশো চাই, ওইটা আপনার ছোট জিনিস, কিছু কম করে চাইলে কাস্টমার লয়ে যাবো মামা।
আর নব্বই।
নব্বই হাজার।
যাক। পরে এই যে সুন্দর আরেকটি মহিষ আছে, এটা একটু দেখাই দিই।
এটার দাম হইলো এক লাখ পনেরো।
এক লাখ পনেরো।
মালগুলাম বড় লম্বা হাতে পায়ে, এটা বর্ডারের মাল।
এগুলো কি বর্ডারের মাল? এটাও বর্ডারের মাল। এটা কেমন, এটা কেমন মাংস হইব কাকা?
এটার মাংস আপনার তিন মন বেশি, সাড়ে তিন মনের বেশি হইব, কম হইব না।
বেচা বিক্রি একদম ফিক্সড কত?
এটা হইলো এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো। এটাই শেষ?
দশ।
এক লাখ দশ। শেষ একটা অফার দিয়ে দিছে আমাদের কাকা কিন্তু। তো বন্ধুরা দেখছেন আজকে কিন্তু অনেকগুলি প্রায় গরু ছিল, এগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে এবং মহিষই কিন্তু আজকে বেশি দেখালাম কাকার ডগায়। তো যারা এই ছোট ক্যাটাগরির বা একটু মাঝারি টাইপসের মহিষ আপনারা খুঁজতেছেন তারা কিন্তু অবশ্যই দ্রুত, একটু বাজেট কম, এক লাখ বা এক লাখের নিচেও কিন্তু অনেকগুলো মহিষ আমরা দেখাইছি।
হ্যাঁ, বাজেট কম। হ্যাঁ, এক লাখ টাকা নিচে বাজেট আছে।
তো তারা কিন্তু আপনারা কাকার সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন। অনেকে আবার সামনে কুরবানি ঈদকে কেন্দ্র করে কিন্তু আপনার খামারের জন্য আপনারা গরু মহিষ সংগ্রহ করতেছেন। যদি আপনাদের সেই টার্গেটও নিতে চান গরু এবং মহিষ, আপনারা কিন্তু কাকার সাথে যোগাযোগ করতে পারেন। তো কাকার নাম্বারটা একটু আমরা দিয়ে দিব, zero one triple seven two six eight seven one seven.
Zero one triple seven two six eight seven one seven.
তো বন্ধুরা দেখলাম খুব সুন্দর সুন্দর গরু এবং মহিষ। যদি এই গরুগুলো সংগ্রহ করতে চান অবশ্যই খুব দ্রুত এই নাম্বারে যোগাযোগ করে গাবতলী হাট থেকে আপনাদের সংগ্রহ করতে হবে। আরেকটি কথা সর্বশেষ বলতে চাই, আপনারা অবশ্যই ক্যামেরাতে গরু এবং মহিষ দেখে কিন্তু কেনার থেকে একটু যদি এসে হাটে এসে যদি গরুগুলা দেখে সংগ্রহ করে তাহলে আরেকটু ভালো, নিজের চোখে দেখে কিনলে কিন্তু আরেকটু ভালো হয়।
হ্যাঁ, সংগ্রহ করা আরো ভালো।
অনেকে ফোন করে বলেন যে ভাই আমি সিলেট থেকে বলছি বা কক্সবাজার থেকে বলছি বা চট্টগ্রাম থেকে বলছি, আমাদের অনেকেই ফোন দেন যে আমাদের এই মহিষটা বা গরুটা পছন্দ হয়েছে, আমাদেরকে এটা গাড়িতে পাঠাইতে পারবেন কিনা। সেটা পাঠানো যাবে, কিন্তু ভাই আপনি একটা জিনিস পাঠানোর পর আপনি খরচ দিয়ে নিয়ে গেলেন, কিন্তু দেখলেন যে আপনার অন্য একটা রকম হয়ে গেল আপনি যেরকম টার্গেট করছিলেন।
হ্যাঁ, পাঠানো সম্ভব না এটা।
তো সেই আপনাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা অবশ্যই একটু হাটে এসে দেখে তারপর গরু এবং মহিষগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন।
হ্যাঁ, সংগ্রহ করবে।
তো সেই প্রত্যাশা gabtoli haat থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।